আপনি যদি আর কখনো বিয়ে করেন সেটা কত নম্বর হবে?
প্রথম কথা হচ্ছে যে এই জীবনের এই পর্যায়ে এসে, এই বয়সে এসে কেউ বিয়ের কথা চিন্তা করে না। এই বয়সে এসে মানুষ চিন্তা করে যে আমার জীবনে আমি শেষ পর্যায়ে আছি, আমি এখন কিভাবে হাসতে হাসতে বাকি জীবনটা পার করে দিতে পারবো এবং আমার জীবন শেষের জীবনের জার্নিটা যেন সুখের হয়।
ভিডিও বানিয়ে আপনাকে ইনকাম করতে হবে এমন না, তাহলে আপনি কোন তাগিদ থেকে একজন মানে ভিডিও মেক করেন, ভিডিও বানান?
প্রথম কথা হচ্ছে যে আমি ভিডিও মেক করতামই না। আমার যিনি জীবনসঙ্গী ছিলেন তাকে সাপোর্ট করার জন্য আমি ভিডিও মেক করতাম এবং সেটা করতে করতে দেখা গেছে যে তার পরিচিত বন্ধু বান্ধব এবং সারাউন্ডিংসের সাথে যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের সাথে আমার পরিচয় হয়েছে এবং সেই ব্যক্তিটা যখন মাত্র এক মাস আগে আবার চলে গেল আমার কাছ থেকে, তো তখনও দেখা গেছে যে আমি যেসব কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে ভিডিও করতাম তারা বলতো যে আপু আসো একটু করো, তুমি আসলে আমাদের ভিউজ বাড়বে, আমাদের একটু ভিউ হবে, লোকজন আমাদের একটু পরিচয় হবে, আমাকে একটু সাপোর্ট করো। বেশিরভাগ দেখবেন আপনি টিকটকে কমেন্টে দেখবেন যে আপু একটু সাপোর্ট করেন, আপু একটু সাপোর্ট করেন। এই সাপোর্টটা কিন্তু বড় ব্যাপার। অনেক মানুষ আছে বছরের পর বছর ভিডিও করে যাচ্ছে কিন্তু তাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। তারা কেন ভিডিও করে? একটা মানুষ কেন ফেসবুক পেজে কন্টেন্ট করে? ভাইরাল হওয়ার জন্য বা পরিচিতি লাভের জন্য। তো এই পরিচিতি লাভটা এমন অনেক মানুষ আছে যে অনেক বছর থেকে, 4-5 বছর থেকে ভিডিও করেই যাচ্ছে, ভিডিও আপলোড করেছে, কিন্তু সে পরিচিতি পাচ্ছে না। তো সে যদি আমার পাশে দাঁড়ায় একটা ভিডিও করে, লোকজন আমার ভিডিও দেখতে যেয়ে তাকে চিনবে। এটা হচ্ছে তাদের প্রতি আমার সাপোর্ট এবং এই সাপোর্টের জন্যই আসলে ভিডিওটা কন্টিনিউ করে। যে কোনো মুহূর্তে এটা ছেড়ে দিতে পারি, এটা কোনো ব্যাপার না।
এবং আপনি আপনার একটা ভিডিওর ক্যাপশন দিয়েছিলেন, হাসরের ময়দানে আমি তাকে ক্ষমা করব না। আপনি কাকে ক্ষমা করতে চান না, কি জন্যে?
এটা আসলে আমার ভিডিওর ক্যাপশন যেগুলো, সেগুলো হচ্ছে ভিডিওর কন্টেন্টে যে ভয়েস থাকে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে আমি অন্যের ভয়েসে ভিডিও করছি, হ্যাঁ, সেই ভয়েসের যে কোনো একটা লাইন হয়তো আমি ক্যাপশন হিসেবে দিয়ে দিই। মানে এখানে ব্যক্তিগতভাবে কিছু উল্লেখ করার মতো নেই।
নিজের কোনো কাজ নিয়ে গিলটি ফিল করেন?
নিজের কোনো কাজ নিয়ে আমি কখনোই গিলটি ফিল করি না, কারণ আমি কয়েকটা জিনিস বিশ্বাস করি। সেটা হচ্ছে যে আমরা মানুষ, আমাদের মধ্যে ভুল হবে, এটা স্বাভাবিক। সেই ভুলটা আমরা শুধরে এগিয়ে যাব, সেটাও খুব স্বাভাবিক। আমি যদি কোনো ভুল করে থাকি আমার পাস্টে, সেটা একটা মানুষ হিসেবে খুবই নর্মাল। এবং এমন কোনো মানুষ আপনি আমাকে দেখাতে পারবেন না যে নিজের লাইফে কোনোদিন কোনো ভুল করেনি বা কোনো অপরাধ করেনি। কিন্তু ওই অপরাধটা যদি আমি বাড়াতেই থাকি, বাড়াতেই থাকি, বাড়াতেই থাকি, সেটা হয়তো ঠিক হবে না। তো আমি কখনো নিজের লাইফ নিয়ে রিগ্রেট করি না, কারণ আমি ভুল থেকে শিক্ষা গ্রহণ করি এবং আমি আমার এক সেকেন্ড পাস্টেও যেটা হয়েছে সেটা নিয়ে আমি পড়ে থাকি না, কারণ আমি যদি পড়ে থাকি তাহলে আমার লাইফটা থেমে যাবে এবং আমি লাইফের খুব শেষ পর্যায়ে, আমি আর কতদিন বাঁচবো? তো এই বাঁচার মধ্যে আমি কোনো কিছু নিয়ে রিগ্রেট করতে চাই না। আমি আল্লাহর কাছে থ্যাঙ্কফুল থাকতে চাই যে আল্লাহ তাআলা আমাকে একটা সুন্দর জীবন দিয়েছেন। এই জীবনটা আল্লাহ তাআলা এত বছর খুব সুন্দরভাবে স্মুথলি এনে দিয়েছেন শেষ পর্যায় পর্যন্ত। তো এটার জন্য আমি আল্লাহ তাআলার কাছে অলওয়েজ কৃতজ্ঞ যে আমি আল্লাহর রহমতে সুস্থ সবল এবং ভালোভাবে বেঁচে আছি এখন পর্যন্ত।
আপনার কাছে ভালোবাসার ব্যাখ্যা কি?
আমার কাছে ভালোবাসার ব্যাখ্যা হচ্ছে প্রথমত দুইটা ব্যক্তির মধ্যে এমন একটা কমিটমেন্ট যেটাতে ট্রাস্ট থাকবে, অনেস্টি থাকবে, ট্রান্সপারেন্সি থাকবে এবং খুব নির্ভরতা এবং শান্তির জায়গা থাকবে। আমার কাছে ভালোবাসার সংজ্ঞা এটাই।
আপনি যদি আর কখনো বিয়ে করেন সেটা কত নম্বর হবে?
প্রথম কথা হচ্ছে যে এই জীবনের এই পর্যায়ে এসে, এই বয়সে এসে কেউ বিয়ের কথা চিন্তা করে না। এই বয়সে এসে মানুষ চিন্তা করে যে আমার জীবনে আমি শেষ পর্যায়ে আছি, আমি এখন কিভাবে হাসতে হাসতে বাকি জীবনটা পার করে দিতে পারবো এবং আমার জীবন শেষের জীবনের জার্নিটা যেন সুখের হয়, সেটাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবো। এখন আমার আসলে বিয়ে করার কোনো বয়সও না, বিয়ে করার কোনো স্টেজেও আমি নাই।